আরে কি গো, 10টা বেজে গেল, এখনো খেতে দিবা কখন?
দাঁড়াও, জামা কাপড়গুলো মেলি।
তোমার কাজের শেষ নেই, কিন্তু খেতেই দাও না।
আরে রোদ চলে যাবে, শোকাবে না, বুঝেছো? তোমার খাওয়াটা আগে না আমার কাজটা আগে?
আমার খাওয়াটা আগে, খাওয়ার জন্যই এত কিছু করি আমি,
খাওয়াটা আগে না, কাজটা আগে।
খাওয়াটাই আগে।
সবার কাছে আমার ছোট ছোট করছো। সকালবেলা যে খেয়ে নিলে এক থালা
হ্যাঁ, এক থালা না, 1 কুইন্টাল। চলো চলো চলো, খাবার রেডি করো। কি খাওয়াবা সকালে?
মূল্য
তা মূল্য সিদ্ধ করো তাহলে।
মূল্য খাবো মূল্য। আর দেখো কি অবস্থা, তো পা দেওয়ার জায়গা নেই।
কেন, ফুল ফুটে আছে তো।
ফুল ফল তো ফুলে দেখো সারা ছাদ জুড়ে শুধু ফুল ফুল। কতবার যে ঝাড় দেবো পরিষ্কার করবো তার ঠিক নেই।
আরে বদমাসটা এক জায়গায় পটি করো তা না, ছড়িয়ে ছড়িয়ে করবে।
ছড়িয়ে ছড়িয়ে করবে। আর জামা কাপড় এরকম উড়ে পড়বে না,
কেন উড়ে পড়বে কেন জামা কাপড়?
খাওয়া হলে পরে। বাবা, গুড মর্নিং। সকালবেলা আমি আর কি ছাদে এসেছিলাম জামা কাপড় মেলতে, তো তোমাদেরকে একটা জিনিস দেখাই। দেখো, এই দেখো, কি বলো তো, এখনো কিছু বুঝতে পারছো? আমাদের কাছে কুল হয়েছে, কুল। এই দেখো, এই যে, এই যে দেখেছো, এই গাছটা অনেক কুল হয়েছে। ভাই, নারকেল কুল হয়েছে, নারকেল কুল। আর এই গাছটা দেখো কত সুন্দর ফুলগুলো হয়েছে। আর একজন দেখো গাছে উঁকি মারছে। কি রথ পোয়াচ্ছ নাকি ফুল? চলো আবার নিচে যাই, নিচে অনেক কাজ রয়েছে। আজকে বারান্দাটা গোছাবো, সোফাটা কি বলছে ঘরের মধ্যে ঢুকিয়ে দিতে, ওটা ঢুকিয়ে দেবো। দেখি কতটা জায়গা নেয়, নিয়ে বারান্দায় আজকে পর্দা ফর্দা সব লাগাবো, টেবিল টেবিলগুলো সুন্দর করে সাজিয়ে নেবো। চলো কাজ করে নিই, কাজ করতে করতে কথা হচ্ছে। হ্যাঁ, আজকে সকাল থেকে একটু মাথা আঁচড়ানোর সময়টুকু পাইনি, হয়েছে এতটাই ব্যস্ত বাবা। দিয়ে কাজকর্ম করে এসে ভাত বসিয়ে দিয়েছি, এই দেখো ভাত হচ্ছে, এদিকে মাছ ভাজা হচ্ছে। তো আজকে নিয়ে এসছে আইলা মাছ, দেখাচ্ছি দাঁড়াও তোমাদেরকে। মাছ ভাজা হচ্ছে, আর এখানে হচ্ছে দেখো এই আইলা মাছ। কে কে পছন্দ করো গো তোমরা আইলা মাছ? আমার তো খুব প্রিয়। এটা সর্ষে বাটা দিয়ে করবো এখন, বুঝেছো? বেশি কিছু রান্না করব না, পেঁয়াজ কালি ভাজা, উচ্ছে শাক, উচ্ছের পাতা আছে, উচ্ছের পাতার বড়া, আর একটা দেখা যাক কি করা যায়, ঠিক আছে? তাও বেশি কিছু করবো না, তাও এত কিছু হয়ে যাচ্ছে। আর বাদা খাচ্ছে দেখো একজন বসে বসে। বাবা অনেক কাজ করলাম, এখন এই পর্দাগুলো টানাতে হবে। কি রে পর্দাগুলো টানা, এই তো যাচ্ছিস, পর্দাগুলো টানা। ট্রেনের গজা, সোয়ানের খুব ফেভারিট গজা, খুব ফেভারিট গজা। ওই পর্দাটা টানা, খিদে পেয়েছে, ম্যাগি তো খেতে পারছিস বানিয়ে? হ্যাঁ, ওই রান্নাটা করি, ফাইনাল দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে? কারণ এখন ফেসবুকের ভিডিও আপলোড করতে হবে, ফাইনাল তোমাদের সঙ্গে শেয়ার করতে কী কী করছে। তো বন্ধুরা আমার রান্নাবান্না কমপ্লিট, আর এখন আমি যাচ্ছি স্নান করতে। আর এখানে দেখো উচ্ছেটা, উচ্ছের হচ্ছে দেখো জল এখানে কতটা বেরিয়েছে, দেখেছো? দেখো এখানে উচ্ছে শাকটা মানে কি কেটে গুছিয়ে রেখে দিয়েছি, বড়া হবে বলে, আর তো জলটুকু ফেলে দেবো। আর দেখো ঘরটা সাজানো হয়েছে, পর্দা টর্দা লাগানো হয়ে গেছে, দেখাচ্ছি। পাচ্ছিলে এই জায়গাটা ফাঁকা ছিল, তো এই জায়গাটা দেখো পর্দা দিয়ে দিয়েছি, তাতে এখন সুন্দর লাগছে। আর টেবিল ক্লথটা পরে পাতবো, একটা কিনা আছে, ওটা পরে পাতবো, এখন এই জায়গাটা ভালো লাগছে না? আর এই দেখো এই দরজার পর্দাটা কাটতে হবে, বড় হয়ে গেছে। এই জানলাতে এখানেও পর্দা দিয়ে দিয়েছি। আর ঘরটার আমার সব গোছানো কমপ্লিট। এই ঘরটাই দেখাই তোমাদেরকে, এই দেখো।
সব গোছানো, সব সুন্দর করে গুছিয়ে গেছি, রেখে দিয়েছি, দেখেছো? আমার সব সুন্দর করে গোছানো আছে। ব্যাস, এবার আমার সব কাজ হয়ে গেছে, এবার শুধু আমি স্নান করবো। আর এদিকেও সব গোছানো আছে, সব গোছানো গাছানো কমপ্লিট। তো দেখো সুন্দর করে দেখো এখানে সব গুছিয়েছি সুন্দর করে। আচ্ছা, এখানে একটা ফুলদানি রাখলে কেমন হয়? এই ফুলদানিটা রাখবো ভাবছি, এই ফুলদানিটা রেখে দিই, তাহলে দেখতে আরও অসাম লাগবে। এই গেল, চন ঠিক করে দে ফুলদানিটা, ভালো করে ঢুকে। তো এই তোর এমন হলো, দাঁড়াও দেখো হাত থেকে পড়ে যাচ্ছিলো বলে, আর ঠিকঠাক করে দেখো এই ফুলদানিটা এখানে রাখলাম। আর এখানে কৌটাগুলো বেশ ভালো লাগছে না বলো? এই জায়গাটায় একটু ফুল টুল না থাকলে ভালো লাগে একটু ঘরে বেশ। আর ওখানে একটা ফুলদানি রেখেছি, ওই দেখো ওই জায়গাটায়, দেখেছো? এখনও প্রচুর ফুল কেনার ইচ্ছা ছিল, কিন্তু এই মুহূর্তে এখন নোট নেই হাতে, ঠিক আছে? আবার যখন নোট আসবে তখন সুন্দর করে সাজাবো, ঠিক আছে? এখন থাক, আস্তে আস্তে হবে, এখন পয়সা নেই হাতে, বুঝেছো? তো চলো এখন 1টা 20 বাজে, স্নানটা করে নিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবারও, ঠিক আছে? টাটা। তো বন্ধুরা কি ঠান্ডা, আজকে আমি শ্যাম্পু করেছি বুঝেছো, এই জন্য একটু চুলটা খোলা খোলা লাগছে। হো হো হো। তো রান্না বান্না করে স্নান টান করে তারপরে হচ্ছে, ওরে বাবারে এখন পড়ে যাচ্ছিলাম। তো খাওয়া দাওয়া করে নিয়েছি, হ্যাঁ তোমাদেরকে দেখাতে পারিনি। এখন ছাদে এসেছি জামা কাপড় তুলতে, সকালবেলা নেমে এই যে জামা কাপড় মেলে গেছিলাম, সেই জামা কাপড়গুলো তুলতে এসেছি এখন ছাদে। দেখো বিকেলের ওয়েদার এখন 3:30 বাজে, তাই মনে হচ্ছে না কেমন ওয়েদারটা, মনে হচ্ছে সন্ধ্যা সন্ধ্যা হয়ে যাবে, যেহেতু চারিদিকে গাছপালা, গ্রামের পরিবেশ বুঝতেই পারছো। তোমাদেরকে মাঠ দেখাবো এখান থেকে, এই দেখো, এই দেখো মাঠ দেখতে পাচ্ছ? আমি মাঠে কখনো যাইনি এখনো পর্যন্ত, শুধু এখান থেকে দেখা যায়। এই দেখো সব মাঠে যায় অনেকে, এই দেখো, এই দেখো, দেখে সব মাঠে যাচ্ছে। বেশ ভালো ঠান্ডা এখন। আমি তো এই সময় ছাদে আসি না, শুধু জামা কাপড়গুলো আছে বলে তাই একটু ছাদে আসলাম, জামা কাপড়গুলো তুলতে হবে। দেখ শুকিয়ে গেছে সব, যেহেতু মেশিনে দেওয়া। আজকেও কতগুলো দিয়েছি, আজকেও বিকেলবেলা কাচবো, তারপরে আবার বিকেলে রান্না আছে আজকে। বাবা ঘুগনি করতে হবে। আর এই ঘুগনি কি যেন চর্বি দিয়ে ঘুগনি হবে, চর্বি। তাদেরও গ্যাস জামা কাপড়গুলো তুলিনি, নাহলে তুলতে পারছি না।